সেট ও ফাংশন অনুশীলনী দুই দশমিক দুইয়ের আজকের এই ক্লাসে আমরা অনুশীলনীর একুশ নম্বর সৃজনশীল কমপ্লিট করবো, যেটা খুব ইজি, ঠিক আছে, কিন্তু তুমি যদি বিশেষভাবে খেয়াল না করো, এই সার্বিক সেটটার দিকে যদি খেয়াল তোমার না যায় ঠিক মতো, তাহলে কিন্তু অঙ্কটা ভুল হতে পারে। কীভাবে? যদি একটু তাকাই, এখানে ইউ এর মান দেওয়া আছে এক্স যেন এক্স বিলংস টু এন, মানে স্বাভাবিক সংখ্যা, এবং এক্স বিজোড় সংখ্যা। এক্স কেমন সংখ্যা? বিজোড় সংখ্যা। আমরা জানি সার্বিক সেট দ্বারা বাকি আমাদের সেটগুলি তৈরি হয়, মানে সার্বিক সেটের উপসেট হইতেছে বাকি যারাই আছে, যেমন এখানটাতে এ আছে, বি আছে, সি আছে। এখন যারে দ্বারা আমাদের এ বি সি তৈরি হইতাছে, ওইটাই যদি বিজোড় সংখ্যা হয়, বাকি এ বা সি এদের ভেতর কি কোনো বিজোড় সংখ্যা হওয়ার চান্স আছে? বিষয়টা একটু ইজিভাবে বলি। যদি আমরা ইউ এর মান, এই যে এইখানে যে মানগুলো আছে এগুলো সব বিজোড় হয়ে থাকে, এগুলো থেকে কিছু কিছু উপাদান নিয়ে আমরা এ বি সি এর তৈরি করি। এইখানে কোনো জোড় সংখ্যা নাই, সব আছে বিজোড় সংখ্যা। তাহলে এর থেকে আমি কিছু উপাদান নিয়ে এ তৈরি করলাম, বি তৈরি করলাম, সি তৈরি করলাম, তাদের ভেতর কি জোড় সংখ্যা আসার চান্স আছে কোনো? নাই। তো এই জন্য এই বিষয়টা তোমার একটু খেয়াল দিতে হইব। যদি আমরা এক নাম্বারটা মানে ক নাম্বারটার দিকে তাকাই, এই সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই সেট শুধু আমাদের এটা দরকার, কিন্তু যেহেতু এখানে বিজোড় সংখ্যা বলছে, আগে তুমি সার্বিক সেটটিরও নির্ণয় করো। তো দেওয়া আছে দিয়ে সার্বিক সেটটা আগে তুলি। দেওয়া আছে সার্বিক সেটটা কি দেওয়া আছে? You x যেন এক্স বিলংস টু এন, এবং এক্স কেমন সংখ্যা? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। এর অর্থ ইউ এর মানগুলি হইব কত? এক, তিন, পাঁচ, সাত, নয়। এবার তো লেখা শেষ করার সময় এই জন্য ডট দিয়ে বুঝাই দিলাম যে এটা আনলিমিটেড চলতেছে তো চলতেছে। এবার তুমি এর দিকে তাকাও, কার দিকে তাকাইবা? এর দিকে। এর উপাদানগুলি কি কি? এক্স যেন এক্স বিলংস টু এন, এবং দুইয়ের সমান অথবা বড় কিন্তু সাতের সমান অথবা ছোট। তাইলে এইখানটাতে যদি আমি তাকাই, এক্সের এই যে তথ্যটা দেওয়া আছে এইখানে কিন্তু এর মানগুলি বের হয় দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো কেউ যদি দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত লেখা দেয়, শুধু এইটুক দেখা করছে ঠিক আছে, কিন্তু যদি পুরো অঙ্কের হিসাব করি তার অঙ্কটা কিন্তু ভুল। কারণ এইখানটাতে আমাদের দুই একটা জোড় সংখ্যা, কিন্তু যার থেকে সে তৈরি হয়েছে, মানে যে সার্বিক সেটটা তৈরি হয়েছে, এখানে কিন্তু কোনো দুই নাই, চার নাই, ছয় নাই, মানে কোনো জোড় সংখ্যা নাই। তাহলে বোঝা গেল এইভাবে যদি আমি নর্মাল শুধু এটার দিকে তাকে অ্যান্সারটা করতে চাই, আমাদের অঙ্ক ভুল হইব। বুঝতে পারছি? তো একটু বাংলা কথা লিখতে হইব, তো লিখি। এখানে এ সেটের উপাদান হবে দুই থেকে বড় অথবা সমান এবং সাত থেকে ছোট অথবা সমান সকল বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। বুঝতে পারছি? জাস্ট এইটুকু কথা উল্লেখ রাখতে হবে যে আমাদের মানগুলি কেমন হইব, বিজোড় হইব, কারণ আমাদের সার্বিক সেট সে একটা কেমন সেট, বিজোড় সংখ্যার একটা সসীম সেট। তো এই জন্য আমাদের এর মান কি কি বের হইব, দুইয়ের পরে আমাদের বিজোড় সংখ্যা কি আছে তিন, তিনের পরে আছে পাঁচ, তারপরে আছে কত সাত, সাত নিজে একটা বিজোড় সংখ্যা, তাহলে সাতের নেওয়া সম্ভব, নিয়ে নিলাম। তাহলে আমাদের এর মান কত বের হয়েছে তিন পাঁচ সাত। বুঝতে পারছি? এই যে এটুক করে এসো, এখন অঙ্ক ঠিকঠাক আছে, ঠিক আছে। এবার যদি আমরা খ নাম্বারটার দিকে তাকাই, এখানে আমাদের এ প্রাইম দেওয়া আছে, কি দেওয়া আছে এ প্রাইম। এর মান তোমাদের জানা হয়েছে, কয় নাম্বার থেকে জানছি, ক নাম্বার থেকে জানছি। আবার আমরা এখানে কার মান জানছি, ইউ এর মানও জানছি, এগুলো একটু লিখে নেই। ক হতে, ক হতে ইউ এর মান কি জানছি এক তিন পাঁচ সাত নয় ডট ডট চলতেছে তো চলতেছে। এর মানগুলি কি জানছি, এর মান জানছি আমরা তিন পাঁচ সাত, তিন পাঁচ সাত। আর এখানে আমাদের কি বের করতে বলছে, এ প্রাইম বের করতে বলছে নাকি? ঠিক আছে, আমরা এ প্রাইম বের করতেছি, কিন্তু এরপরে যে একটু তাকাই আমাদের কিন্তু আবার সি এর মান বি এর মানও বের করতে বলছে। তো আমরা অঙ্কটা দুইভাবে করতে পারি, এক এখানে আমরা এটুকু একদম সমাধান দিয়ে দিতে পারি, বা আমরা আরেক পারি বি এর মান সি এর মানটাও বের করতে পারি। তো আমি চাইছি এটুকু আগে শেষ হয়ে যাক, মানে যেটুকুর ঘটনাকে শেষ করি। তো আমি এ প্রাইম বের করতেছি, প্রাইম বা পূরক কীভাবে তোলে, সার্বিক সেট থেকে বাদ দিয়ে। তো সার্বিক সেট থেকে এর আমি বাদ দিয়ে দিলাম। ইউ এর মান সে একটা অসীম সেট, সে কিন্তু থামবো না, বিজোড় সংখ্যা বলছে তো কোনো লিমিট যেহেতু দিয়ে দেয়নি, সে একটা কেমন সেট, অসীম। কারণ আমি জানি না সবচেয়ে বড় বিজোড় সংখ্যা কত, কেউই জানে না নাকি? কারণ আমাদের বিজোড় সংখ্যা যেভাবে দিয়ে দিছে এইভাবে যেই একটা বড় বলি তার থেকে বড় বলা সম্ভব, মানে কোনোদিনও এগুলো গইনা শেষ করা সম্ভব না। তাদের আমরা কি বলি, অসীম সংখ্যার সেট বলি। তো এটা একটা অসীম সংখ্যার সেট। তো লিখে দিলাম আমরা one three five seven nine dot dot. এর মান কত, তিন পাঁচ সাত। তাহলে শুধু এই তিন পাঁচ সাত এখানে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে যা থাকে তাদের সবাইরে লেখা দাও, এক লেখা দাও, তিন পাঁচ সাত বাদ নয় লেখা দাও, নয়ের পরে চাইলে এগারো লিখতে পারো, আর লেখার প্রয়োজন ডট ডট দিয়ে দাও, চলতেছে তো চলতেছে। নয়ের পরে কত আসবো, নয়ের পরে আসবো তেরো, তারপরে পনেরো, সতেরো, চলতে থাকবো তো চলতেই থাকবো। আমাদের এতটুকুর অ্যান্সার, মানে এই যে এটার অ্যান্সার কিন্তু কমপ্লিট। এখন দেখো আমাদের এইখানে ভি আর সি এরও প্রয়োজন, তো বি এর জন্য একটা তথ্য দেওয়া আছে, সি এর জন্য একটা তথ্য দেওয়া আছে, কিন্তু ঘটনা কিন্তু ওইটাই, সবাই যেহেতু আমাদের ইউ এর থেকে তৈরি হয়েছে, ইউ যেহেতু বিজোড় সংখ্যা, আমাদের সি এ বা ভি ও কোনো জোড় সংখ্যা আসার চান্স নাই, যা আসবো সব কেমন বিজোড়। তো এই জন্য আমরা শুরু করি ভি এর জন্য, ভি এরটা তুলতেছি এখন, বি এর তথ্যটা নেই, বি এর তথ্যে কী দেওয়া আছে, এক্স যেন এক্স বিলংস টু এন এবং তিন অপেক্ষা বড় ছয় অপেক্ষা ছোট। এই যেমন একটা বাংলা কথা লিখতে হইব, বি সেটের উপাদান হবে, কি লিখবা? লিখেই দিই, বি সেটের উপাদান হবে তিনের বড় এবং ছয়ের ছোট সকল বিজোড় সংখ্যা, সকল বিজোড় সংখ্যা। তো কে কে আছে? তিনের পরে বিজোড় সংখ্যা কত? পাঁচ, কিন্তু আবার ছয়ের ছোট থাকতে হবে, তাহলে একটাই তো পাওয়া গেল, তাহলে শুধু কত? পাঁচ। তাহলে লিখে দিলাম শুধুমাত্র, আচ্ছা এইখানে না লিখি বিজোড় সংখ্যা, তাহলে ভি এর মান পাওয়া গেল শুধু একটা পাঁচ। এবার আমাদের সি এর বের করা বাকি আছে। সি এর দিকে যদি তাকাই, সি এর সাথে আবার স্কোয়ার দিয়ে দিছে, স্কোয়ারের মানটা হবে আমাদের পাঁচের থেকে বড়, কিন্তু ওইটার এবার যদি কিউব করি একশো তিরিশ থেকে কেমন হবে? ছোট। তো আমরা সি এর জন্য এই জায়গাটা ব্যবহার করি। আবার সি এর জন্য সি এর তথ্য কি? এক্স যেন এক্স বিলংস টু এন এবং এক্স এর স্কোয়ার পাঁচের থেকে বড় এবং এই এক্স এর কিউবই আমাদের একশো তিরিশ থেকে কেমন? ছোট। তো এক্স এর মান প্রথমে আমরা কত নিতে পারি? ওয়ান নিতে পারি, কারণ সব আমাদের বিজোড় সংখ্যা নিতে হইব। এক্স সমান ওয়ান হলে এক্স এর স্কোয়ার করতে বলছে, এক্স এর মান আমরা ওয়ান ধরছি, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার, ওয়ানের স্কোয়ার ওয়ানই হয়, পাঁচের থেকে সে অবশ্যই বড় না, তো কেটে দাও। এবং ওয়ানের কিউব, ওয়ানের কিউব ওয়ানই বের হয়, যেটা অবশ্যই একশো তিরিশ থেকে ছোট, শর্ত মানছে। এক্স সমান টু হলে টু তার উপরে স্কোয়ার, টু এর স্কোয়ার ফোর, ফোর ফাইভের থেকে বড়, এই তথ্য কোনোদিনও সত্যি না, তো এখানে দাগ দিয়ে কেটে দাও, এটা সত্যি না। এবং টু এর কিউব, টু এর কিউব কত? এইট, একশো তিরিশ থেকে বড়। এক্স সমান থ্রি হলে থ্রি স্কোয়ার নাইন, নাইন আমাদের ফাইভের থেকে বড়, শর্ত মানছে। এখানে আমরা নিলাম কত? থ্রি এর কিউব কত হইল? টোয়েন্টি সেভেন, একশো তিরিশ। এখন একটা কথা বলি, এইখানে আমরা যদি এই জোড় অংশটা না নিই তাহলেও কিন্তু আমাদের কোনো প্রবলেম নাই, কারণ আমরা প্রথমেই বলছি আমাদের ইউ বা সার্বিক সেটটা কেমন? সকল বিজোড় সংখ্যা। তাহলে এটা তুমি নিলে নিতে পারো, যদি মনে হয় যে নিতে চাও নিতে পারো, কিন্তু আসলে দরকার নাই, সেজন্য সময় বাঁচানোর জন্য এই অংশটা বাদ দিয়ে দিও। পরে যেমন আমি আর চার নেওয়া যায়, কিন্তু আমি চার নিতেছি না, কারণ চার একটা জোড় সংখ্যা, আমি ডাইরেক্ট নিতেছি পাঁচের। পাঁচ হলে পাঁচের স্কোয়ার, পাঁচের স্কোয়ার কত বের হয়? পঁচিশ, যে অবশ্যই আমাদের পাঁচ থেকে বড়। এবং পাঁচের কিউব, পাঁচের কিউব বের হয় একশো পঁচিশ, ঠিক আছে, শর্ত মানছে। এরপর ছয় আসে, কিন্তু আমি ছয় নিতেছি না, আমি নিতেছি সাত, কারণ বিজোড় সংখ্যা হলে সেভেন তার উপরে স্কোয়ার, এখানে কত হইলো থার্টি, এখানে হইলো ফর্টি নাইন, পাঁচের থেকে বড়। এবং যদি আমরা সাতের কিউব করি, সাতের কিউব কত বের হয়? সাতের ঘন তিনশো তেতাল্লিশ, যে অবশ্যই একশো তিরিশ থেকে বড়, কিন্তু এখানে ছোট বোঝাইতেছে, তাহলে এটা শর্ত মানে কেটে দিলাম। তাহলে বোঝা গেল এখান থেকে আমাদের শর্ত কে কে মানছে? শর্ত মানছে আমাদের তিন, এই পাশটাও মানছে, এই পাশটাও মানছে, পাঁচ, এটাও মানছে, এটাও মানছে, সাত আমাদের এই অংশ মানছে, এই অংশ মানে নেই। তাহলে বোঝা গেল আমাদের অ্যান্সার শুধু হইব তিন এবং পাঁচ, বাকি আমাদের অন্যান্য জোড় সংখ্যাগুলি হওয়ার কোনো চান্সই নেই, তো এই জন্য আমরা লিখি নেই। তুমি এই দুয়েরটাও লেখার কোনো প্রয়োজন নাই, এটাও মনে করো লেখার কোনো প্রয়োজন নেই, জাস্ট বোঝানোর জন্য তুলছিলাম। তুমি শুধুমাত্র বিজোড়গুলি দেওয়া করবা, বিজোড়ের ভিতরে কে কে মানছে তিন আর পাঁচ। তাহলে আমাদের সি এর মান কি কি হইব? Three five. এখন আমাদের কি বলছে প্রশ্নে? সি থেকে বি এর বাদ দিতে বলছে, তো লেখা দাও, সুতরাং সি বাদ বি, সি এর মান জানছি আমরা থ্রি ফাইভ, আর বি এর মান জানা গেছে শুধু ফাইভ। বিয়োগ মানে বাদ দিতে হবে, এটার সাথে যে উপাদান মিলবো তারা বাদ দিয়ে দিবা। তো ফাইভ ফাইভ মিললা গেছে বাদ, শুধু একটা অ্যান্সার কত? থ্রি। শেষ, কমপ্লিট। এবার গ নাম্বারটার দিকে তাকাও তো, এখানে দেখো আমাদের প্রয়োজন ভি সি, আবার এ এরও প্রয়োজন। এখানে অলরেডি আমরা ইউ এর মান বের করছি, এ এর মান বের করছি, ভি এর মান, সি এর মান, এগুলো জানা হয়ে গেছে। এগুলো একটু তোলো তো এখানটাতে। ভি এর মান কত জানছো? শুধু একটা ফাইভ। সি এর মান কত জানছো? সি এর মান জানছো থ্রি ফাইভ। তো এখানটাতে লেখো থ্রি ফাইভ। আর এটা আমাদের কয় নাম্বার? এটা আমাদের গ নাম্বার। বাকি আর কিছু আমাদের প্রয়োজন নাই, তো এগুলো একদম ক্লিয়ার করি। আমাদের শুধু মানগুলি প্রয়োজন ছিল, এগুলো আমরা একটু লিখে নিছি, বা চাইলে এটুকু লিখতে পারো। এটা অবশ্য ক থেকে পাইনি, এটা আমরা খ হতে পাইছি, ক এবং খ হতে, ক এবং খ হতে এইটুকু লিখে দিতে পারি যে আমরা ক আর খ হতে সব তথ্যগুলি জানছি। এখন শুধু আমরা কাজ করতে পারি, আমাদের যা যা করতে বলা হয়েছে। কি করতে বলা হয়েছে? ভি আর সি এর গুণ করতে বলা হয়েছে। তো ভি ইন্টু সি, ভি এর মান ফাইভ, সি এর মান থ্রি ফাইভ। কার্তেশীয় গুণজ নিয়ম আমরা জানি, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট ওপেন করো, পাঁচের সাথে তিনের লেখো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফাইভ থ্রি, শেষ। পাঁচের সাথে এবার পাঁচের লেখা দাও ফাইভ কমা ফাইভ, শেষ, একটা হইল। তারপর আবার কি করছে এখানে এ ইন্টারসেকশন সি, তার শক্তি বা পাওয়ার সেট নির্ণয় করতে বলছে। তো প্রথমে আমাদের এ ইন্টারসেকশন সি এর মান প্রয়োজন, এ এর মান আর সি এর মান কই আছে? এই যে আমাদের এ, এই যে আমাদের সি। তো এখানটাতে আগে আমরা এ আর সি এর মান বের করি। এখন এ ইন্টারসেকশন সি, এ এর মান তিন পাঁচ সাত, ইন্টারসেকশন সি এর মান তিন এবং পাঁচ।
কমন কতটুকু আছে? তিন পাঁচ, এখানেও তিন পাঁচ, লিখে দিলাম তিন পাঁচ। এখন এদের পাওয়ার সেট বের করতে বলছে, লিখে দিলাম পাওয়ার সেট। পাওয়ার সেটের জন্য এই উপাদানগুলি কি করা লাগবে? প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট ওপেন করতে হবে বড় কইরা, প্রতিটারে সিঙ্গেল সিঙ্গেল লেখো, একবার তিন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, আরেকবার পাঁচ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, একটা একটা করে লেখা হয়েছে, এবার পুরোটা লেখা উচিত, তো লেখা দাও থ্রি ফাইভ, সব লেখা হয়ে গেলে একটা ফাঁকা সেট অ্যাড করে দাও, শেষ। উপাদান কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, বুঝতে পারছি? তো এটাই আমাদের অ্যান্সার। খুবই সিম্পল বিষয় ছিল, একদম সিম্পল, কিন্তু ভুল হওয়ার চান্স একটা জায়গাতেই, এই ইউ এর জায়গাতে বিজোড় লেখা, এটা এমন হতে পারে তোমার ঘুরে জোর দিতে পারে বা অন্য কিছু করতে পারে। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবা, কারণ আমাদের সার্বিক সেট দিয়ে বাকি সেটগুলি তৈরি হয়, সার্বিক সেট যা বলছে এই অনুসারে বাকি সেটগুলি তৈরি হইব, বুঝতে পারছি? তো আজকের এই ক্লাসটা কমপ্লিট হইলো। এর আগের বা পরের যতগুলি ক্লাস আছে বা সম্পূর্ণ বইয়ের ক্লাসগুলি যদি এখানে নিতে চাও, আমাদের কোর্সে আমরা পুরো গণিত বইয়ের সমাধান করে রাখছি, আমাদের ডিসক্রিপশনটা চেক করো অথবা কমেন্ট চেক করো, ওইখানে আমরা আমাদের ভর্তি হওয়ার লিঙ্ক দিয়ে রাখছি, আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট নাম্বার দিয়ে রাখছি, তোমার কোনো জিজ্ঞেস থাকলেও করতে পারো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে সামনের ক্লাসে।